এরপরে যে প্রশ্নটি এসেছে যে মোহতারাম, কি পরিমাণ সম্পদ থাকলে qurbani আবশ্যক হয় এবং কাদের জন্য qurbani আবশ্যক, কাদের জন্য qurbani আবশ্যক না, কোরবানির ফাজাইল সম্পর্কে কিছু কথা জানতে চাই। প্রশ্নটি এসেছে ওয়েলস থেকে, ইংল্যান্ডের ওয়েলস থেকে এই প্রশ্নটি করেছেন শাহজাহান ভাই। qurbani সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন নাই, যাদের সামর্থ্য আছে তাদের জন্য। এখন সামর্থ্য কি পরিমাণ কাদের জন্য? ইউকের হিসাবে মোটামুটি চারশো পাউন্ড যদি আপনার কাছে থাকে, আর বাংলাদেশের হিসাবে সাতাত্তর থেকে আশি হাজার এই পরিমাণ টাকা যদি থাকে, এটা ওঠানামা করে বাজার দর অনুযায়ী, তো এই পরিমাণ টাকা থাকলে আপনার উপরে কোরবানিটা আবশ্যক হয়ে যায়। এবং এটা এক বছর ধরে থাকতে হবে ব্যাপারটা এরকম না, বরঞ্চ যদি আপনার কাছে মোটামুটি তিন দিন থাকে, দশই জিলহজ, এগারো এবং বারো, এই তিন দিন যদি আপনার কাছে এই পরিমাণ সম্পদ থাকে, আপনার উপরে কোরবানিটা আবশ্যক। গড়িমসি করার কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই যে দেখেন দুই নম্বর আয়াত, আপনারা তো মুখস্থ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সালাত আদায় করো এবং qurbani করো তোমার রবের জন্য। হ্যাঁ, হানাফি মাযহাবের অনেক স্কলার এই ওয়ানহার দিয়ে ব্যাখ্যা করেছেন যে কোরবানিটা এটা আল্লাহ তাআলা যেহেতু আদেশ করেছেন এটা আবশ্যক। আরেক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। প্রত্যেকটা জাতির জন্য আল্লাহ তাআলা কোরবানির বিধান রেখেছিলেন। তো সব জাতি কোরবানির বিধান বাস্তবায়ন করেছে, আমাদের বাস্তবায়ন করতে সমস্যা কোথায়? সবার যে সামর্থ্য নেই ব্যাপারটা তো এরকম না। আর কিছু কিছু সুশীল বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে চিকেন ফ্রাই সবই খায়, টিক্কা খায়, কিন্তু কোরবানির সময় আসলে তাদের দয়া উথলে পড়ে। কোরবানি না করে পুরো টাকাটা গরিব মিসকিনকে দিয়ে দিলেই তো হয়, তাই না? ছেলে মেয়ের বার্থডে পার্টিতে দুই লক্ষ টাকা খরচ করে, তখন কিছু হয় না। শুধু qurbani নিয়ে আর হজ নিয়ে তাদের যত সমস্যা। আল্লাহ ওদেরকে বুঝ দান করুক। আচ্ছা দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, সুনান ইবনে মাজার হাদিস, মান কানা লাহু সা ওয়া লাম ইউযহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যার সামর্থ্য আছে অথচ qurbani করে নাই সে যেন ঈদগাহের ধারে কাছে না আসে। তাহলে সামর্থ্যবান প্রাপ্তবয়স্ক মুসলমান জ্ঞানসম্পন্ন মুকিম যিনি মুসাফির না, প্রত্যেক এমন পুরুষ এবং নারীর উপরে qurbani ওয়াজিব। সেটা বুড়া হোক, বুড়ি হোক, নারী হোক, স্বামী হোক, স্ত্রী হোক। স্বামীর ঘাড়ের উপর দিয়ে qurbani চালাইয়া দেবেন এটা কিন্তু হবে না। তা স্ত্রীরা যারা আছেন আপনাদের qurbani দিতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এরপর আসেন, কোরবানির নেশাব পরিমাণ সম্পদের উপরে এক বছর অতিবাহিত হওয়া শর্ত না, বরং জিলহজের দশ থেকে বারো তারিখ এই তিন দিনের যে কোনো সময় নেশাবের মালিক হলেও কোরবানিটা আবশ্যক হয়ে যায়। অপ্রাপ্তবয়স্ক, পাগল, মুসাফির নেশাব পরিমাণ সম্পদের মালিক হলেও তাদের উপরে qurbani ওয়াজিব হবে না। আপনার ছোট সন্তান আছে যে তার বাবা মারা গিয়েছে, সন্তান নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে গেছে, এই সন্তানের উপরে qurbani আবশ্যক না। ছাগল, ভেড়া, ছোট পশু কোরবানির ক্ষেত্রে প্রত্যেকের জন্য আলাদা পশু qurbani করতে হবে। এই ছাগলে ভেড়াতে কোনো ভাগা হবে না। উট, গরু, মহিষ এগুলোতে ভাগে কোরবানিতে অংশগ্রহণ করতে পারবেন। লাভটা কি? লিকুল্লি শারিন হাসানা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটা পশমের বদৌলতে আল্লাহ তাআলা একটা করে সওয়াব দেবেন যে পশুটা আপনি কোরবানি করবেন। সুবহানাল্লাহ। এবং ওই পশুর গলা থেকে রক্ত বেয়ে মাটি স্পর্শ করার পূর্বে আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহ খাতা মাফ করে দেবে। লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে আপনার তাকওয়াটা পৌঁছাবে, গোশত পৌঁছাবে না, হ্যাঁ, তারপরে পশুর রক্ত পৌঁছাবে না। খেয়াল করতে হবে ইনশাআল্লাহ খুব মনোযোগ দিয়ে। আর আমরা কোরবানি করবো একমাত্র আল্লাহর জন্য, নিয়তটাকে পরিশুদ্ধ করবো। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, কেবলমাত্র মুত্তাকি যারা তাদেরই কোরবানি কবুল করবেন। আর যারা শুধুমাত্র গোশত খাওয়ার জন্য কোরবানি করেন তাদের কোরবানি আল্লাহ কবুল করবেন না। আল্লাহ বুঝদান করুন।
আসসালামু আলাইকুম।